ওরে বাবারে, এত শীত কেউ শ্বশুরবাড়ি থাকে? মুই এই বিয়ে হওয়ার 6 বছরে জীবনেও থাকুনি। শীত থাকবে না শ্বশুরবাড়ি। সোলপোলের লেখাপড়া শুরু হলে এমনিই থাকবা হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মুই তোমাকরে মুন আপু নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসনু। ছোট ছোট 8 আনা 4 আনার মতো দেবর আর ননদ আছে মোর দুটা। অরকরে দুজনারই আবার বার্থডে এই জানুয়ারি মাসে। শীতের সময় বাপের বাড়ি থাকো, এই জন্য অরকরে বার্থডে মুই অ্যাটেন্ড করাই পারো না কখনো। এইবারকা মাহিক স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য আর এই যে কোর্টের কাজের জন্য তাড়াতাড়ি চলে আসা লাগিছে। বাপের বাড়ি থাকার দিন শেষ, এখন শ্বশুর বাড়িতে করে কর্মে খাও। কি আর করাই, বেটি সোলকরে জীবনই তাই। তো সবাই মিলে রেডি সেডি হয়ে চলে আসনো বার্থডে পার্টিতে। আর এই যে আমাকরে আজকের বার্থডে বয়, বার্থডে গার্লেক পরেই দেখিও। ফ্যামিলি মেম্বারদের নিয়েই এই বার্থডে পার্টি। মোটামুটি সবাই চলেই আসছে। ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভিতর কি? এ, কলসি কই, কলসি কই? কলসিও পাওয়া গেছে। কি মনে করছেন বার্থডে পার্টিত কলসি নাই? মোর শাশুর থাকলে সবকিছুই পাওয়া যাবে। ওয়েটারগুলা কোহাতে ওরা আবার মটকা বিরিয়ানির একটা পাতিল নিয়ে আসি দিছে। কিন্তু দুঃখ রে দুঃখ, মোর সোল আর নাচে না, পুতিন নাচে না, এই জন্য দাদির মনটা ভাঙ্গে চুরে চুরমার হয়ে গেছে। কি আর করবে, এই দুঃখে দাদি নিজেই নাচবা লাগে গেছে। সাথে মাহির আরো দাদি আসলো, সবাই নাচানাচি শুরু হয়ে গেছে। দাদিরা নাচাতে সাহস পেয়ে গেছে মোর সোল। দেখো ক্যাঙ্কা করে প্রিন্সেসের মতো নাচছে। এইদিকে আবার দেখো ছোট দাদু নাচ দেখে স্ট্যাচু হয়ে গেছে। দাদি পুতিনে একদম ঝাঁকানাকা ডান্স শুরু করে দিছে। আর কে আটকায়, আমরা তো আছেই ক্যামেরাম্যান। জানো ভাবি, আব্বা আমাকে একটা ডান্স শিখে দিছে, এই যে এমন করে। বার্থডে বয়ের ডান্স দেখো সবাই। মুই তো সেই লেভেলের উড়াধুরা ডান্স দিছু। কি আর করার কও, দেবর হয়ে গেছে 8 আনা 4 আনা, ছোট্ট ছোট। অরকরে বিয়ার সময় তো আমরা বুড়ি, তাই বিয়ার ফিলগুলা এই বার্থডে পার্টিগুলাতেই নেওয়া লাগে। বিয়ার সময় আবার কবেনি, হে বুড়িগুলা কোত্থেকে আইছে, নাচাই পারে না। আর এইদিকে মাহির দাদি করে তো থামার নামই নাই, কম্পিটিশন লাগে গেছে কে কতক্ষণ ডান্স করা পারে। আর মোর শাশুড়ির কথা তো আগেই কুনু, 100 তো 100। এইদিকে বার্থডেতে মিষ্টি মুখ করানোর জন্য মামা সবাইকে মিষ্টি দেছে। এখন ধরিছে আসল মানুষে। এতক্ষণ এর করে মোর মামা খুব জ্বালাইছে, এখন দেখো সবাই টানাটানি লাগে গেছে। এই যে দেখো, এটা মোর দেবরের বার্থডে কেক, আর এইটা মোর ননদিনীর বার্থডে কেক। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কেকটা সুন্দর। তোমরা কমেন্ট করতেই থাকো, আর আমরা এইদিকে কেক কাটাকাটির পর্ব শুরু করে দিই। এত সুন্দর কেক দেখে কি আর থামা যায়? এ হ্যাপি বার্থডে! মোর দেবরের তো আর তর সয় না, কখন কেক কাটবে আর কখন খাবে, এই জন্য তাড়াতাড়ি কেক কাটাকাটি পর্ব শেষ করে দেওয়া হলো। এখন মোর কেক খিলানার পালা শুরু হয়ে গেছে। মুই মোর দেবরের কেক খিলাছো, আর এইদিকে মোর সোল অসহায়ের মতো তাকে আছে, কেন আগে তার রাউফ চাচু কেক খিলানো হচ্ছে, অক কেন আগে মুই দেছো না। এটা মোর আরেকটা ছোট পিচ্চি দেবর, দুদিন পরে ওরও বার্থডে আসবে। মোর সোল আবার ছোট সোলপোল দেখলে হেভি পছন্দ করে। তো ফাইনালি খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। রেস্টুরেন্টে আসলে তো এনা ভাব সাব মারে প্রথমে চামচ দিয়ে খাওয়াই হয়, তারপরে যখন চিকেন মিকেন সামনে আসে তখন কি দিয়ে খাবেন, চামচ দিয়ে তো হাড্ডি মাড্ডি খাওয়া যায় না। আর মোক খ্যাত করলে খ্যাত, মুই কিন্তু রোস্ট বা চিকেনের হাড্ডি কোনো সময় কোনটাও থুয়ে আসো না। বিরিয়ানি ছাড়ে দিমু, বিফ ছাড়ে দিমু, কিন্তু চিকেনের হাড্ডি মোক খাওয়াই লাগবে। এই জন্য সবাই হাত লাগাবা শুরু করে দিছে। তো আজকে আমাকরে বার্থডে পার্টি এখানেই শেষ। সোলপোলেরা বেলুন ফাটাফাটি শুরু করে দিছে। আর শীতের রাত, অলরেডি 10টা বাজে গেছে। অনেক মজা হইছে, অনেক আনন্দ হইছে। তো আজকের মতো এর থেকেই চলে গেল। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।